মেনলি ব্লগ হচ্ছে খাসির মাংস নিয়ে।
হ্যালো গাইস, নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো? সুস্থ আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো নতুন একটা সুন্দর ব্লগ ভিডিও, প্রথম থেকে লাস্ট অবধি কীরকম হয় একটু দেখে যাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।
বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব দিয়ে দিলাম। একটু পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তেলটা পেকে যাবে, পেকে যাওয়ার পরে মাংসটাকে নেড়ে চেড়ে নেব, নিয়ে সঙ্গে মটনটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে কালারটা একটু এসে যাবে, পেঁয়াজটাও কালার এসে গেল। একটু যেটা এ আছে চেরপিটা আছে ওটা গলে যাবে, গলে যেয়ে একটু দেখতে ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিলাম, আবার দেখিয়ে নিলাম, আবার নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে এবার হলুদ, নুন সব একটু দিয়ে দিলাম। কালারটা একটু হয়ে গেল নেড়ে চেড়ে। আবার এবার কত সুন্দর কালারটা এসে গেছে দেখো। হ্যালো গাইস, এবার কালারটা কত সুন্দর এসে গেছে। আবার একটু নেড়ে নিলাম, নেড়ে চেড়ে আবার একটু কালারটা কত সুন্দর এসে গেছে দেখো, কি সুন্দর হয়েছে। যে দেখবে তার মুখ থেকে যাবে। এবার জল ঢেলে দিলাম, দিয়ে একটু ঝোল টাইপের রাখবো, একটু কত সুন্দর লাগবে ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে। এবার কালারটা কত সুন্দর এসে গেছে, লাস্টে আমি দেখাচ্ছি কি সুন্দর হয়েছে কালারটা দেখো, হেবি সুন্দর কালার হয়েছে, ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে। হ্যালো গাইস, বন্ধুরা সবাই দেখো কেমন হয়েছে।